দাঁড়ান,
মূলত আজকে মানে খেলা ঘোষণা করলেন কেন?
এটা 22শে এপ্রিল যে পহেলগামে যে 26 জন হিন্দুকে মারা হয়েছিল, যেভাবে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করা হয়েছিল, তার প্রতিবাদে আজকে ভারতের সরকার, ভারতের স্বরাষ্ট্র মন্ত্রক, ভারতের তিন সেনা, তারা যেভাবে এই প্রতিঘাত করেছে, প্রত্যাঘাত করেছে এবং রাত 1টা থেকে 1:30টার মধ্যে যে প্রত্যাঘাত এনেছে, 9টা জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া হয়েছে, operation sindoor নাম দেওয়া হয়েছে। এই প্রতিবাদে আমাদের সকলের যে জনমত তা একত্রিত হয়েছে। বাংলার মায়েদের সম্মান, প্রত্যেক ভারতবাসীর বোনদের সম্মান আজকে operation sindoor, এটা গৌরবের দিন, গর্বের দিন আমাদের ভারতবাসীর কাছে।
এটা আমাদের গৌরবের দিন।
কি করলো?
আজকে প্রোগ্রাম বলতে আমরা operation sindoor যেটা নাম দেওয়া হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে, সেখানে আমরা সকলে বিধাননগরের নাগরিকরা মিলে যে হিন্দু নিধন যজ্ঞ চলেছিল পহেলগাঁওতে, সেই ব্যতিরেকে যে প্রত্যাঘাত হয়েছে ভারত স্বরাষ্ট্র মন্ত্রকের এবং 9টি জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দেওয়া হয়েছে, সেইখানে আমরা একে সাধুবাদ জানাই, একে ধন্যবাদ জানাই এবং এর যে শুভ সূচনা হয়েছে তাকে আমরা ফুল দিয়ে বরণ করি এবং সিন্দুর নিয়ে এসে প্রত্যেক মা বোনদের সম্মান সম্ভ্রমের যে লড়াই তাকে আমরা সাধুবাদ জানিয়েছি। সঞ্জয় কয়রা, বিধাননগরের একজন নাগরিক।
ভারতীয়দের কত সিঁদুরের জোর আছে সেটা মোদিজি দেখিয়ে দিয়েছেন operation sindoor নাম রেখে। তাই আমরা সেই অপারেশন সিঁদুরের প্রতীক হিসাবে আমাদের ভারতীয় নারীদের অহংকার এই সিঁদুর, এই সিঁদুরকে যারা অবমাননা করেছে তাদের আমরা সঠিক জবাব দিয়েছি, দেব এবং দিতে থাকবো। আজ আমাদের অহংকার, ভারতীয় নারীদের অহংকার, এই সিঁদুরকে যারা অপমান করেছে আমরা তাদের কোনোভাবেই ছাড়বো না। আর মোদিজি সে রাস্তা দেখিয়ে দিয়েছেন operation sindoor নাম দিয়ে। আমরা ভারতবাসী হিসাবে গর্বিত, আমরা ভারতীয় নারী হিসাবে গর্বিত। আমরা এই সিঁদুরের প্রতীক হিসাবে দেখাচ্ছি যে আমরা সিঁদুরের, আমরা আমাদের অহংকার এই সিঁদুর, আমরা আজীবন এই সিঁদুর নিয়েই চলবো। সমস্ত ভারতীয় নারী এই সিঁদুর নিয়ে গর্ব অনুভব করবে।
আমরা বিজয় দশমীতে মা দুর্গার সিঁদুর খেলা করি, কারণ সিঁদুর হচ্ছে আমাদের একটা ভারতীয় ঐতিহ্য। আমরা জানি রাজস্থানে যখন রাজারা যুদ্ধে যেতেন তখন কিন্তু তারা তাদের স্ত্রীরা সিঁদুর পরে থাকতেন, যতক্ষণ না স্বামীরা ফিরে আসছেন ততক্ষণ তারা সেই সিঁদুর নিয়ে অপেক্ষা করতেন। সুতরাং সিঁদুরটা আজকে আমাদের ভারতীয় ঐতিহ্য। আমরা মা দুর্গার বিজয় দশমীতে সিঁদুর খেলা করি। আজকে আমাদের সিঁদুর খেলা হচ্ছে। আমরা এই সিঁদুর খেলার মাধ্যমে গতকাল
আজকে আমাদের অকাল বিজয়া বলবো না, আজকে আমাদের জয়ের সূচনা। তাই আমরা আজকে সিঁদুর খেলছি, আনন্দে সিঁদুর খেলছি। এই আমাদের সিঁদুরের জয়, এ ভারতীয় নারীর জয়, এ ভারতীয় সেনার জয়, এ ভারতীয় সমস্ত ভাই বন্ধু বাসিন্দাদের সবার জয়। তাই সবাই মিলে বলো জয় শ্রীরাম, জয় শ্রীরাম, ভারত মাতা কি, ভারত মাতা কি।
আজকে ভারতবাসী দেখিয়ে দিয়েছে operation sindoor করে যে সিঁদুরের কি জোর, ডেকে ডেকে পেহেলগাঁওতে, ডেকে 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 ভারতকে হিন্দু ধর্ম, মুসলমান ধর্ম, ধর্মের বিভাজন যেটি করেছে, করে ভারতীয় নারীদের মারেননি, তাদের সিঁদুর ছিনিয়ে নেওয়ার জন্য সেই পুরুষদের মেরেছে। আজকে ভারত মাতার নামে আমরা জয় দিচ্ছি, ছিনিয়ে নেওয়া হয়েছে আর তাদের সন্দেশ দিতে বলা হয়েছে, যাও মোদিজিকে গিয়ে বলো যে তোমাদের সিঁদুর ধর্মকে আমরা হত্যা করেছি। আজকে হিন্দু ধর্ম মুসলমান ধর্ম যে বিভাজন করেছে,
ভারত মাতা কি, ভারত মাতা কি।
অনেক মর্যাদা আছে, এটা মাপা যায় না।
ভারত মাতা কি, ভারত মাতা কি।
জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ,
পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ,
মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ,
পাকিস্তান মুর্দাবাদ,
পাকিস্তান মুর্দাবাদ,
মুর্দাবাদ, মুর্দাবাদ,
পাকিস্তান মুর্দাবাদ, ভারত মাতা কি ভারত মাতা কি
মুর্দাবাদ, মুর্দাবাদ। জয়, জয়।
নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, হিন্দুর মহানায়ক নরেন্দ্র মোদী জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ,
হিন্দুর মহানায়ক নরেন্দ্র মোদী জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
অমিত শাহ জিন্দাবাদ,
নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, অমিত শাহ জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ,
ভারত মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি। নরেন্দ্র মোদী জিন্দাবাদ, অমিত শাহ জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, অমিত শাহ জিন্দাবাদ, ভারত মাতা কি। পাকিস্তান পাকিস্তান পাকিস্তান।
ভারত মাতা কি,
ভারত মাতা কি, ভারত মাতা কি।
জয় শ্রীরাম।